আপনাদের জন্য খুব মায়া লাগছে, এবার আপনাদের চোখের বাঁধন আপনারা খুলে ফেলতে পারেন। আপনারা সবাই নিশ্চয়ই আপনাদের জারে যে ইনগ্রিডিয়েন্টসটা ছিল বুঝতে পেরেছেন কি ছিল। আপনাদের 30 সেকেন্ড সময় দেওয়া হলো, নোটবুকে সেই ইনগ্রিডিয়েন্টসটা লিখে ফেলুন। যার যার ডান হয়ে গেছে হাত তুলে ফেলুন। Nice, good job.
Safayet, আপনি সময়ের আগেই স্মেল নিয়ে আমি দেখেছিলাম আপনার জারটা সামনে রেখে দিয়েছিলেন। নামটা কি লিখেছেন বলবেন?
দারুচিনি।
নিশাত, আপনি কি ইনগ্রিডিয়েন্ট স্মেল করতে পেরেছেন?
শেফ, আমি পেয়েছি এলাচ।
মৌসুমী কবির, আপনি কি স্মেল করেছেন?
আমি স্মেল করলাম স্টার অ্যানিস।
জুয়াইরিয়া, আপনি কি ফিল করলেন?
লবঙ্গ।
দিবা, কি মনে হয় কি ইনগ্রিডিয়েন্ট ছিল?
তেজপাতা।
নসীন, আপনার কি ইনগ্রিডিয়েন্ট ছিল?
মৌরি। মৌরি।
অ্যান্ড লাস্ট তামান্না, আপনার কি মনে হয় কি ইনগ্রিডিয়েন্ট ছিল?
জয়ত্রী।
Best of luck participants. আমি জানি না আপনাদের গেস ঠিক হচ্ছে নাকি হয়নি, এবং আমরা রান্না শেষ না হওয়া পর্যন্ত এটা বলতে পারবো না আপনাদেরকে।
যেটা আপনারা খাতায় অলরেডি লিখে ফেলেছেন, আপনাদের নোটবুকে লিখে ফেলেছেন, সেটাকে আপনাদের কি ইনগ্রিডিয়েন্টস ধরে আপনাদেরকে শপিং করতে হবে, I mean radhuni স্টোরে যেতে হবে এবং মাথায় রাখতে হবে সেই ইনগ্রিডিয়েন্টসের অ্যারোমা আর ফ্লেভারটা ফুডে অবশ্যই থাকতে হবে। আপনারা সময় পাচ্ছেন এই ইনগ্রিডিয়েন্টস সহ বাকি জিনিস নিতে রাঁধুনি স্টোরে যাবার জন্য 15 মিনিট এবং কুকিংয়ের জন্য সময় পাচ্ছেন 1 ঘন্টা। সেই সাথে ক্লিনিং এবং কস্টিংয়ের জন্য পাচ্ছেন 10 মিনিট।
আমি যখন রান্না করি তখন সব স্পাইসেরই হচ্ছে আমি একটু নাক দিয়ে হচ্ছে স্মেল নেই, আসলে কোন স্পাইস কীরকম। তো এই জন্য নিজের উপর একটা কনফিডেন্স ছিল যে যে কোনো স্পাইস আসলে ইনশাল্লাহ আমি আইডেন্টিফাই করতে পারবো।
যখন আমি জারটা খুলে ঘ্রাণটা নিলাম, I was like, ভাই বুঝতে তো পারছি এটা লবঙ্গ, বাট এটা দিয়ে আমি কি বানাবো?
পার্টিসিপেন্টস, গত পর্বের মতো আজকেও তোমাদের একটা ডিশ তৈরি করতে হবে, আর আজকে তোমাদের কোনো মেন্টার্স টাইম আউট থাকছে না।
রান্না শুরু এবং রাঁধুনি স্টোরে যাবার আগে আরও একটি ইম্পর্টেন্ট পার্ট বাকি আছে, তা হচ্ছে ব্ল্যাক স্কার্ফ। আজকে কি কি সুবিধা পাচ্ছে ব্ল্যাক স্কার্ফ হোল্ডার?
দিবা, আজকে আপনার ব্ল্যাক স্কার্ফের অ্যাজ ইউজুয়াল তিনটা পাওয়ার থাকবে। You get to choose one. Number one, আপনি বাকি সবার ইনগ্রিডিয়েন্টস আজকে শুনেছেন, আপনি চাইলে যে কারোর সাথে ইনগ্রিডিয়েন্টস সোয়াপ করতে পারবেন। নাম্বার টু, আপনি আজকে রান্নার টাইম 1 ঘন্টার সাথে প্লাস 10 মিনিটস অ্যাড করতে পারবেন। সো আপনার কুকিং টাইম টোটাল 70 মিনিটস হবে। অ্যান্ড নাম্বার থ্রি, আপনি চাইলে রাঁধুনি স্টোরে যাওয়ার আগে আপনার মেন্টারের থেকে 2 মিনিটস মেন্টার্স টাইম আউট নিতে পারবেন। বাট মেন্টার্স, যদি আজকে দিবা মেন্টার্স টাইম আউট নেয়, আপনারা তাকে রেসিপি দিয়ে হেল্প করবেন, বাট তার ইনগ্রিডিয়েন্ট রাইট নাকি রং সেটা বলতে পারবেন না। দিবা, ক্লিয়ার? সো 3 অপশনস, আপনি চিন্তা করে আমাকে বলবেন অ্যান্ড ডিসিশন দিয়ে আমাকে ব্ল্যাক স্কার্ফটা দিয়ে যাবেন।
আমি মেন্টরস টাইম আউট নিব।
অপশন 3, আপনি আজকে মেন্টার্স টাইম আউট নেবেন। দিবা, আপনার ব্ল্যাক স্কার্ফ আমাকে দিয়ে যাবেন।
Thank you.
Best of luck Diba.